গরুর সঙ্গে খারাপ, গরুর সঙ্গে খারাপ বললে বললে পারে কোনটা কয় না।
শুরুতেই দাম দর চলতেছে হাড্ডিসার গরু দর্শক জোড়া
দুই মুড়া সাইডে দুই এক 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 ফিল এক মুড়া।
দেখাচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে। আমদানি কিন্তু হিউজ পরিমাণে। হ্যাঁ, 30,000 করে দাম করতেছে এই গরুগুলো, কিন্তু কাস্টমার দাম করতেই পারে, বিক্রেতা তো দিচ্ছে না। আর আমরা বর্তমানে অবস্থান করতেছি রানিগঞ্জ হাটে। হাটবার সপ্তাহে দুদিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবার মানেই জমজমাট আমদানি, সোমবার মানেই হিউজ পরিমাণে গরুর আমদানি ও কালেকশন। আর যারা গরু কিনতে চান হাটটা ভিজিট করতে পারেন সোমবার দিন করে। হাটের ঠিকানা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ বাজার। গরুপতি হাসিল দর্শক 550। দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে কোন স্থান থেকে ভিডিওগুলো দেখতেছেন আর পরবর্তীতে কোন হাটের ভিডিও দেখতে চান। আমি আপনাদেরকে জেলাটা সিলেক্ট করে দিই, জয়পুরহাট জেলার, দিনাজপুর জেলার, বগুড়া জেলার, নওগাঁ জেলা, এই চারটা জেলার আপনারা যে কোনো হাটের ভিডিও কিন্তু দেখতে চান। এই যে এখানে ডবল বডি, একবারে মাটি কাটা দাম নাকি?
হ্যাঁ ভাই, একবার মাটি কাটা দাম।
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত,
একবারে মাটি কাটা দাম, একবারে 50।
একবারে 50।
হ্যাঁ ভাই,
দাম কত করে ভাই?
কল 6,000, কয় 6,500, 7,000।
46, 47 পর্যন্ত বলে, 50 ভাঙ্গে। বিক্রি তো ভাঙ্গেই করা লাগবে,
তো ঢাঙে বেশ নাকি ভাই, এখন সবাই যেহেতু কষে
সবাই যেহেতু দাম দিচ্ছে তো ভাঙ্গেই বেচা বিক্রি।
এখন ঢাঙে বেশ নাকি।
আচ্ছা, ওই পাশেরটা কত ভাই? পাশেরটা বয়স কি জোয়ান?
হ্যাঁ ভাই, ওটা জুয়ান,
একবারে বলেন তো কত দাম?
ওটা 45 46 কয় ভাই, 7,000 8,000 হলে ওটাও দিবি।
45, 46 বলে, 50 ভাঙ্গে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 50 ভাঙ্গেই বেচা বিক্রি। গরু কিন্তু অনেকটা পরিমাণে আছে দর্শক, চারদিকে ভরপুর আমদানি দেখতেই পাচ্ছেন। আমদানি কিন্তু শেষ নেই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হয়। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আপনার বাইরে গরু আসতো, বর্তমানে কিন্তু আমাদের এই পাশের গরুই বেশি। চাচা বয়স কি বা এটা?
বয়স জোয়ান বা
একবারে জোয়ান। দাম কত চাচা?
দাম 55 চাও,
8 দাঁত বয়স, 55,000। চাওয়া অনেক বেশি দর্শক, দাম কিন্তু চাইবেই বিক্রেতা, দাম করে নেওয়া লাগবে। কেমন দাম পাইছেন আজকে বাজারে? 55 তো অনেক বেশি চাওয়া হয়ে যাচ্ছে। কাস্টমার কেমন বলতেছিল?
50 ভাঙে কয়,
50 ভাঙ্গে বলে, বিক্রি ভাঙ্গে, বিক্রি ভাঙে না চাচা, 50 ভাঙে বিক্রি করবে না।
বেশি ভাঙে হয়।
আপনাদের উপরে ছেড়ে দিলাম, এই যে এটা 50 ভাঙে বিক্রি করবে না, এগুলা কিন্তু 50 ভাঙেই বেচা বিক্রি হচ্ছে। এ পাশেও কিন্তু হিউজ হিউজ পরিমাণে জেল খাটা গরু, হাড্ডি ষাড় গরু। এই যে চাচা বয়স কি? জোয়ান। কত দাম?
8 দাঁত বয়স 55,000।
হ্যাঁ
8 দাঁত বয়সে 55,000।
হ্যাঁ, 8 দাঁত বয়স কেমন 8 দাঁত হচ্ছে
8 দাঁত হলে দাম একটু বেশি মনে হচ্ছে না চাচা?
না, বেশ দাম হয় নাই।
বেশি হয়নি? আচ্ছা, দাম কেমন করে কাস্টমার, কেমন দাম করতেছে?
আসলে দাম 44, 45।
44, 45। আচ্ছা, বাজার খারাপ, এত গরু হলে কাঠটা রাখে কাঠটা কিনবে কোন, বাজারটা একটু কম হবেই।
মারা চার পাঁচ।
তো যাই হোক, এটা 50 ভাঙে বিক্রি, 50 ভাঙে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, 15 ভাঙবি।
আচ্ছা, 45, 46 পর্যন্ত দাম পাইছে, 50 ভাঙেই বেচা বিক্রি, 2-1 হাজার কম হলেও। এই যে একটা মাশাআল্লাহ, চাচা এখানে শুকনা খেয়ার খাওয়াইতে শুরু করছে। এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে। ভাই কয় দাঁত ভাই?
জামাই গাড়ি
একবারে জোয়ান। দাম কি রাখছেন? আরে বাপ, এখানে সিরিয়ালে সব কি 55 দাম চাওয়া নাকি ভাই? প্রায় 4-5টা গরু দেখছি, সবাই 55 দাম চাই। কেমন হলে বেচা বিক্রি করতে পারবেন এই গরুটা? 50-এর নিচে কত?
না সারে তাহলে জব করবো
50 হলে বেচা কেনা করে।
পুরাপুরি 50 হলে বিক্রি নিয়ত। কাস্টমার 44, 45 এরকম বলছে।
ভালো।
আচ্ছা, 50 টার্গেট। আর বাজার অনুযায়ী কিন্তু এই গরুগুলো 45 থেকে 47-এর মধ্যেই কেনাকাটা করবে যারা কিনতে আসছে তারা। এই পাশে গরু কিন্তু মার্শাল্লাহ জোড়া জোড়া, যে জোড়া
টকটকা না দেখে দামড় গরু নেই, দেশি গরু বা
জোড়া গাবি। ভাই দুটাই কি জোয়ান নাকি? দুটাই জোয়ান। জোড়া কত ভাই? জোড়া জোড়া চাওয়া 90, বিক্রি কত? 80 দেওয়া যাবে? 80 হলে বাচ্চা বিক্রি করবে জোয়ান। এই যে সীমিত রেট 40 করে। তারপরেও কথা বললে 2-4 হাজার জোড়াতে কম নেওয়া যায় যদি চেষ্টা করা যায় সেই ক্ষেত্রে। আমদানি কিন্তু হিউজ পরিমাণে দর্শক, দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। আমরা এই যে একটা দেখতেছি সাদা খাওয়াচ্ছে মাশাআল্লাহ। এটা বয়স হয়েছে কি? জোয়ান মাশাআল্লাহ, ধরে মাশাআল্লাহ আছে। কেমন দাম রাখছেন এই গরুটা?
46,000।
চাওয়া দাম 46 নাকি? দাম করে তো কাস্টমার 40 বলে, আর উপরে 2-1 হাজার হলে দেওয়া যায়?
40,000 কয়। হ্যাঁ যায়।
দেওয়া যাবে, কিন্তু 40 পার হওয়া লাগবে। আচ্ছা, এটা 40 পার, আর এগুলো কিন্তু 40-এ। বাকিটা আপনাদের উপর দর্শক, কোন গরুগুলো দেখে কোন গরুগুলো কিনবেন। মাশাআল্লাহ, এই যে প্রচুর গরু, প্রচুর পরিমাণে গরু আছে। এপাশেও কিন্তু প্রত্যেকটা গরুই কেনাকাটা দাম দর চলতেছে। আমরা চাচা, এটা কি খরচ নাকি? বয়স কি চাচা?
একবারে 8 দাঁত। একটা ছোট করে দাম কোন দেখি।
এই 45 50 আছে, 45 পাঁচ বা।
50 চাচ্ছেন, 45 বলে, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না আর না খেতে হলে দিন হয়।
1-1.5 হাজার।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 হাজার কিছু দেওয়া।
আচ্ছা, 45-এর উপরে একটু গেলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমদানি কিন্তু অনেকটাই বেশি দর্শক, কেনাকাটা কিন্তু শেষের দিকে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে এখনো। এখন বাজে প্রায় 2টা প্লাস, তারপরেও গরু আছে। আর হাটগুলো কিন্তু সকাল থেকেই লাগে, 10টা থেকেই জমজমাট একবারে। এই যে এই পাশে দেখেন ভাই, কতগুলো নিয়ে আসছিলেন আজকে? বিক্রি হয়েছে? আর একটাই আছে। বয়স কি বড় ভাই?
চার দাম।
4 দাঁত বয়স, একবারে জেল খাটা গরু, শরীরে কিছুই নাই, কঙ্কাল টাইপ। চাওয়ার দামটা কত ভাই একটু বলেন তো?
দাম 48 ভাই।
48,000। হ্যাঁ, এগুলা কি 40 ভাঙ্গে হবে বিক্রি?
না না,
হ্যাঁ, তারপরে আইডিয়া দেন দেখি কত বাজেট রাখতে হবে কেউ নিতে আসতে যদি চায়।
47।
হ্যাঁ, 47 চাইলেন, 48, বিক্রির দাম 47।
47।
এই দামে তো বিক্রি হবে না। এগুলা করে যদি 47 48 চাই তো 40-এর একটু উপরে, 500 1000 উপরে যাওয়া, এর উপরে গেলে লস। তো কেনাকাটার সময় যদি লাভ না করতে পারেন কখনোই বিক্রি করতে লাভ হবে না দর্শক। এই জন্যই দেখে শুনে কম দামে কিনতে হবে। এই যে একটা মাশাআল্লাহ, আর গরু কিন্তু অনেক বেশি। আর আমরা আরেকটু দেখি একটু, এই যে এ বড় ভাই, এগুলা কি জোয়ান ভাই? একবারে 8 দাঁত।